আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Rezaul Karim. এবারে পর্বে আমরা দেখব Anti-alias কি। তো এখানে একটা লেখা দেখতে পারতেছেন যে ফেদারের পাশেই Anti-alias। আসলে অ্যান্টি অ্যালায়েন্সটা কি, এটা সম্পর্কে আমরা জানব। তার আগে এই অ্যান্টি অ্যালায়েন্সটা আমি অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর এখানে আমি একটা সিলেকশন তৈরি করলাম। এখন এখানে আমি কালার অ্যাপ্লাই করব। আচ্ছা, এই কালারটা অ্যাপ্লাই করি। এখানে একটা কালার অ্যাপ্লাই করলাম এবং অ্যান্টি অ্যালায়েন্সটা অন করে দিয়ে আরেকবার কালার অ্যাপ্লাই করব। একটা অফ করে দিয়ে কালার অ্যাপ্লাই করলাম আর একটা অন করে দিয়ে কালার অ্যাপ্লাই করলাম। তো দুটাকে পাশাপাশি রাখি। তো এখন এই জায়গায় আবার আমি সেই কালার অ্যাপ্লাই করব। আচ্ছা, এখন এই দুটার ভিতরে তফাৎ কি আছে এটা যদি আমরা একটু জুম করি তাহলে আপনারা নিশ্চয়ই দেখতে পারতেছেন যে এটার যে পিক্সেলের যে রেশিওটা, এটা দেখেন যে কাটা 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 কিন্তু আছে, এটার কিন্তু নেই। তো এই জায়গায় কিন্তু ক্লিয়ার দেখা যাইতেছে যে এটার ভিতরে একটা কাটা কাটা আছে, এটার ভিতরে কিন্তু খুব একটা ওরকম নেই। তো অ্যান্টি অ্যালায়েন্সের কাজটা হইতেছে এরকম, Anti-alias যদি অন থাকে তাহলে আপনার জুম করার পর যে আপনার রেশিওটা সেটা কিন্তু অটোমেটিক মানে মোটামুটি একটা ঠিক করে নেয়। আমি যদি এখানে যদি আরও ছোট যদি দুটা কালার অ্যাপ্লাইয়ের জন্য যদি ই তৈরি করি তাহলে আপনাদের আরও ক্লিয়ার বোঝা যাবে। এটা তো এখন তো জুম করা আছে। তো এখানে একটা আমি আপনার কালার অ্যাপ্লাই করব আর এখানে আরেকটা করব। আচ্ছা দেখেন, এখন এই দুইটার ভিতরে একটা জিনিস দেখেন যে Anti-alias যদি অফ থাকে তাহলে দেখেন আমি যখন একটা সিলেকশন তৈরি করলাম, যেখানে যেখানে সিলেকশন হয়েছে তা মাঝখানে কিন্তু পিকচারগুলো কিন্তু মানে অটো কিন্তু নেয় নেই। আর এখানে কিন্তু দেখেন যে যেখানে যেখানে হয়েছে সিলেক্ট ছিল, তো এখানে দেখেন যে হালকা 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 করে কিন্তু একটা মানে বাড়তি একটা অংশ যোগ হয়ে গেছে। যোগ হওয়ার কারণে কিন্তু এটা দেখতে সুন্দর লাগতেছে। তো অবশ্যই অ্যান্টি অ্যালায়েন্সটা অন করে রাখবেন, তাহলে আর সমস্যা হবে না। সবসময় এটা অন করে রাখলেই ভালো হয়।
আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার খুব শীঘ্রই দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।